পাকিস্তানের বিপক্ষে তেরো টেস্ট খেলে বাংলাদেশ কখনো জিততে পারেনি। সেই অপূর্ণতা কি বা দূর হবে রাওয়ালপিন্ডিতে, নাকি আর একবার দূর থেকে শুধু জয়ের সুবাস নিয়ে সন্তুষ্ট থাকতে হবে? এই প্রশ্ন উত্তর মেলাতে আগামীকাল রাওয়ালপিন্ডিতে টেস্টের পঞ্চম দিনটা শুরু করবে নাজমুল হোসেন শান্তর দল। মুশফিকুর রহিমের দারুণ এক ইনিংসে ভর করে চতুর্থ দিনটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। প্রথম জয়ের সেই স্বপ্ন পূরণ বোলারদের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। মুশফিকের একশো একানব্বই রানের ইনিংসে ভর করে বাংলাদেশ নিজেদের ইতিহাসে সর্বোচ্চ পাঁচশো পঁয়ষট্টি রান, আর তাতে পাকিস্তানের বিপক্ষে একশো সত্তর রানের লিড এনেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে টেস্টে প্রথম ইনিংসে সর্বোচ্চ লিড ছিল এটি। দিন শেষে সেটি কমে এসেছে চুরানব্বই রানে। শরীফুল ইসলামের অসাধারণ বোলিং করেছে আজ শেষ বিকালে। সাইমন আইয়ুবকে উইকেট কিপার লিটন দাসের হাতে ক্যাচ দিতে বাধ্য করে দলকে এক উইকেট নিয়ে দিয়েছে এই বাঁহাতি পেসার। দলীয় পাঁচ রানে ব্যক্তিগত এক রানে ফিরলেন সাইম। আর কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান দিন শেষে দ্বিতীয় ইনিংসে তেইশ রান। বাংলাদেশ জিততে গেলে সেটি বড় খবর হবে। পাকিস্তান যদি এই ম্যাচ জিতে সেটিও তাদের জন্য বড় খবর হবে। চতুর্থ দিন শেষে ইনিংস শেষ হবে, সেখান থেকে এই ম্যাচ ড্র করা খুব সহজ দু দলের জন্যই। বাংলাদেশ দিনটা শুরু করেছিল পাঁচ উইকেটে তিনশো ষোলো রান দিয়ে। আগের দিনে দুই অপরাজিত ব্যাটসম্যান মুশফিকুর রহমান, লিটন দাস বিচ্ছিন্ন থেকে খেলেন নয় ওভার। বাহান্ন রানে দিন শুরু করে লিটন আর চার রান যোগ করে, তাতে ভাঙে একশো চোদ্দ রানের জুটি। বাংলাদেশের ইনিংসে সবচেয়ে বড় জুটিটা হয় এরই। মেহেদী হাসান মিরাজ সপ্তম উইকেটে একশো ছিয়ানব্বই রান যোগ করে মুশফিকুর রহিমের সাথে। মুশফিক আউট হয়ে ভাঙে জুটি। পেসার মোহাম্মদ আলীর বলে মুশফিকের উইকেট দেন উইকেট কিপারের হাতে। একশো বিশ রান করে টেস্টে পাকিস্তান সর্বোচ্চ ইনিংস জাভেদ ওমরের পিছনে ফেলে তিনি এই রেকর্ডটি ভাঙেন। শেষ সেই মুশফিকুর ফেরে শেষ সেশনে দলকে এক পাঁচশো আঠাশ রান রেখে তিনশো একচল্লিশ রানের ইনিংসে বাইশটি চার একশো একটি ছক্কা মেরে সাঁইত্রিশ রান যোগ করে বাংলাদেশের। একশো উনআশি রানে সাতাত্তর রান করে মিরাজ নবম ব্যাটসম্যান হিসেবে দলকে পাঁচশো সাতান্ন রানে রেখে আউট হন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণায় পরবর্তীতে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।